বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত বাংলাদেশি অনুপ্রবেশদের আনাগোনা প্রায় প্রতিদিন সংবাদ শিরোনামে থাকে, কিন্তু এবার অন্য চিত্র ধরা পড়ল প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে। উদয়পুর রেল স্টেশন থেকে আটক সন্দেহভাজন নাইজেরিয়ান এক নাগরিক। সে দিল্লি থেকে agartala হয়ে সাব্রুমের দিকে যাচ্ছিল। উদয়পুরের GRP police Udaipur rail station থেকেই শুক্রবার রাত 9টা নাগাদ তাকে আটক করে তার কাছ থেকে প্রাপ্ত নথিপত্র দেখে তার নাম জানা গেছে। খবর পেয়ে আরকেপুর থানার ওসি বাবুল দাস এবং পরে এসডিপিও নির্মাণ দাস উদয়পুর রেল স্টেশনে পৌঁছায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে ওই ব্যক্তি তার মোবাইলে থাকা ছবিতে ভিসা এবং পাসপোর্ট দেখাতে সক্ষম হয়, কিন্তু ভারতীয় পাসপোর্ট অ্যাক্ট অনুযায়ী অরিজিনাল পাসপোর্ট থাকার কথা তা সে পুলিশকে দেখাতে পারেনি। তার কাছে 1267, দুঃখিত, তার কাছে 12,675 টাকা ছিল, তিনটি মোবাইল ফোনও ছিল এবং একটি ডিকশনারিও পাওয়া গেছে তার কাছ থেকে। তবে কেন সে ভারতে এসেছে, কেন সে tripura য় এসেছে, তা নিয়েও কিন্তু অবশ্যই একটা চাঞ্চল্য ছড়িয়েছে। তবে এই মুহূর্তে পুলিশ আধিকারিকদের পক্ষ থেকে কি জানা গেছে, এই মুহূর্তে কি আপডেট রয়েছে, সেই বিষয়টা নিয়েই আমি কথা বলবো। এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে সাংবাদিক সোমেন। সোমেন, ঠিক তুমি এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ?
দেখো অঙ্কিতা, গতকালকে যখন তোমার উদয়পুর রেল স্টেশন থেকে সন্দেহভাজন নাইজেরিয়ান একজন ব্যক্তিকে আটক করা হয়েছে, পর কিন্তু সঙ্গে সঙ্গে যে আরকেপুর পিএসএল বাবু দাস এবং এসডিপিও নির্মাণ দাস, তারা কিন্তু ঘটনাস্থলে এবং সংবাদ মাধ্যমের সামনে তাদের কিন্তু পুছপাছ করা হয়, যারা করা জিজ্ঞাসাবাদ করা হয় যে কেন তিনি tripura তে এসেছেন। অর্থাৎ বারবারই একটাই প্রশ্ন পুলিশের কাছ থেকে, প্রথম প্রশ্ন যেটি, যেহেতু তিনি স্থানীয় ভাষা তিনি বোঝেন না, একটা প্রবলেম, তাকে বারবার বলা হয়েছে what is purpose coming in Tripura. তো এই যে tripura তে আসার পারপাসটা কি, সে কিন্তু কোনোভাবেই বোঝাতে পারেনি সে কেন এসেছে। সে কখনো বলছে সাবরুম তার কোনো একজন বোন রয়েছে, এখন বোন থাকলে কেন, কিভাবে তার বোন এখানে সাবরুম থাকতে পারে, এবং সে বলছে সে দিল্লি থেকে ভুলে এখানে চলে এসেছে। এখন পুলিশ জিজ্ঞাসা করছে এই যেহেতু বাই এয়ার পথে এখান থেকে প্রায় 2,000 থেকে 2,500 কিলোমিটার দিল্লি, তো সেখান থেকে সে ট্রেনে করে কাঞ্চনজঙ্ঘা করে agartala য় উদয়পুরের মতো জায়গাতে চলে এসেছে এবং সে স্থানীয় একটি হোটেলের নামও বলছে। তো এই গোটা বিষয় কিন্তু একটা প্রশ্নের জন্ম দিয়েছে যে আসল বিষয়টি কি, এবং সে বারবারই বলছে সে কোনো অপরাধ করেনি। তো পুলিশের কাছে সে কোনো সদুত্তর দিতে পারছে না এবং তার কাছে 3টি মোবাইল পাওয়া গেছে ভারতীয় রুপিতে। তুমি যে অ্যামাউন্টটা এখানে আমরা দিলাম যে 12,600 প্লাস, প্রায় 13,000 টাকার মতো, 12,675 টাকা মানে ভারতীয় রুপি তার কাছ থেকে পাওয়া গেছে, মোবাইল ফোন, ডিকশনারি পাওয়া গেছে, তার কাছে কিছু পাওয়া গেছে। এই যে ব্যাপারটা বারবারই আমরা দেখছি যে agartala তে বারবার কিন্তু আটক হচ্ছে পাচারকারী এবং বিভিন্ন কিছু। আমরা ইতিমধ্যে কিন্তু ভ্যানগার্ড থেকে বারবার আমরা এই কথা, হ্যাঁ
সোমেন, তার কাছ থেকে কি কোনো ধরনের পাসপোর্ট উদ্ধার করা হয়েছে?
না, পাসপোর্ট দেখো, পুলিশের প্রশ্ন হচ্ছে যদি তুমি এখানে ভ্যালিড ওয়েতে আসো তাহলে পাসপোর্ট কোথায়? সে মোবাইলে তার পাসপোর্ট দেখাতে সক্ষম হয়েছে, যার মধ্যে ওর নাম রয়েছে, উনি গোস ক্যানেট, তার যেই মানে সফট কপি যে হোয়াটসঅ্যাপ মানে তার মোবাইলে ছিল। পুলিশের প্রশ্ন হচ্ছে কোন জায়গাতে ট্রাভেল করতে গেলে ভারতীয় যে পাসপোর্টের যে তোমার বিধি রয়েছে সেই হিসাবে তোমাকে কোথাও তোমাকে হার্ড কপি দেখাতে হয়, সে কিন্তু হার্ড কপি দেখাতে পারেনি এবং সে বলতেও পারছে না যে হার্ড কপি দেখাতে পারবে কিনা। এই জায়গাতে কিন্তু একটা তোমার প্রশ্ন রয়ে গেছে যে মূলত কোন উদ্দেশ্যে সে এখানে ট্রাভেল করছে, নাকি সাবরুম হয়ে সে bangladesh পার হওয়ার একটা তার একটা টেন্ডেন্সি ছিল, সেটা কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। সঙ্গীতা,
এখনো পর্যন্ত কি তার সে কোন জায়গায় যাবার কথা রয়েছে বা এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কি কোনো ধরনের পদক্ষেপ কি জানাচ্ছে পুলিশ আধিকারিক, শেষ আপডেট রয়েছে?
দেখো, শেষ আপডেট বলতে পুলিশ পরিষ্কার কিন্তু গতকালকে যেহেতু রাত্রি ঘটনা, আমরা যখন ঘটনাস্থল থেকে আসি তখন রাত প্রায় 11:30 বাজে। তারপর যে আপডেট সেগুলো যোগাযোগ চলছে, কিন্তু প্রথম যে বিষয়টা এখন রয়েছে যে তার বিরুদ্ধে কিন্তু ক্রিমিনাল কনস্পিরেসি এবং পাসপোর্ট অ্যাক্ট অফ ইন্ডিয়া অনুসারে তোমার একাধিক ধারায় মামলা নিয়েছে এবং তাকে রিমান্ডে নেওয়া হবে। যেহেতু আজকে তাকে আদালতে তোলা হবে, উদয়পুর ঠেকাদার আদালতে তাকে তোলা হবে আজকে, পুলিশ যেটা বলেছে, এবং সেখান থেকে তাকে রিমান্ডে আনার কথা তারা রিমান্ড চাইবে। এবং শেষ আপডেট আমরা পেয়েছি যে আদালতে পাঠানো হয়েছে, এতটুকু অব্দি পেয়েছি, কিন্তু বাকিটা কিন্তু আমরা এখন অব্দি আদালত থেকে কি হয়েছে সেটা আমরা জানতে পারিনি। সেটা আজকে বিকেল নাগাদ কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। অঙ্কিত।
একদমই, ধন্যবাদ সোমেন বিস্তারিত তুলে ধরার জন্য। অর্থাৎ ধৃত যে যুবক সে বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে, পুলিশি হেফাজতে জিজ্ঞাসাবাদ চলছে সে কেন ভারতে এসেছে এবং তার কাছে বৈধ পাসপোর্ট থাকলে সে কেন সে পাসপোর্টটি তার সাথে সে নিয়ে আসেনি, এই বিষয়টা নিয়েও কিন্তু ইতিমধ্যেই একাধিক প্রশ্ন জন্মাচ্ছে। তবে এখন দেখার বিষয় যে পুলিশের জিজ্ঞাসাবাদে কি সঠিক তথ্য এই মুহূর্তে বেরিয়ে আসে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।